মুসলমান ইমানদার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, সুমাইয়া, তোমার মনে হয় অনেক কষ্ট হইতেছে, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না, কি চাও তুমি বলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, মালিক, আমার কোনো আফসোস নাই, আমার কোনো পরোয়া নাই, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, যাও যাও যাও, আমার জীবনের বিনিময়ে হলো তোমার দিনটা জিন্দা হয়ে যাক, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আসো লাস্তে কুচো বরফরুক হরসে জুজুমা শুকে বাকি জুমলা সুখ মিয়ান আশিকা মাশুক রমজি কেরামান কাতিবিন রাহাম খবরিস। খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ একজন কর্মকার ছিলেন, ইসলামের প্রতিষ্ঠা লগ্নে কত ত্যাগ এবং কুরবানি দিয়ে গেছেন। এই ছোট্ট ঘটনা বইলে মোনাজাত দিক যাবো, কষ্ট হয় নাকি আপনাদের? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে প্রথম যিনি মর্তবা, যিনি আমিরুল মুমিনিন ছিলেন হযরত আবু বকর। তেনার ইন্তেকালের পর দ্বিতীয় মর্তবা খলিফা হয় হযরত ওমর। তিনি ছিলেন অর্ধ জাহানের বাদশা, 22 লক্ষ বর্গ মাইলের তিনি প্রেসিডেন্ট ছিলেন। একদিন মদিনার মসজিদে মেম্বারে বসা আমিরুল মুমিনিন ওমর হঠাৎ করে তাকায় দেখছেন সাধারণ একজন কর্মকার খাব্বাব হাজির, খুবাইব হাজির হয়ে গেছে, খাব্বাব হাজির হয়ে গেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও খাব্বাব, welcome welcome, তাআল তাআল, এইদিকে আসো এইদিকে আসো, আমার পাশে বসো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হুজুর, আপনি হইছেন তামাম দুনিয়ার বাদশা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, আর সাধারণ একজন কর্মকার, সাধারণ একজন মানুষ, শ্রমিক, আমি আপনার পাশে বসার কোনো কোয়ালিফিকেশন যোগ্যতা আমার মধ্যে নেই। আমার ভাইরা, আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, ইসলামের ভিতরে কোনো বৈষম্যতা নাই, একই জায়গায় আমির, মামুর, গরিব, গরিব, ধনী, কালা, সাদা, ফকির সব এক জায়গায় বসতে পারবে, নামাজ পড়তে পারবে, সব এক জায়গায় কাজ করতে পারবে। ইসলাম এই অনুমতি দিয়েছে, ইসলাম কোনো বৈষম্যতা পছন্দ করে না। কথা ঠিক কিনা? অথচ দেশ কিন্তু পরপর দুইবার স্বাধীন হলো কি সাম্য মৈত্রী, সামাজিক ন্যায় বিচার কই? কিছুই তো নাই। এখন সামনে সময় আসছে, বাংলার জমিনের আহলে হক উলামা ইকরামদের নেতৃত্বে দেশ ইসলাম প্রতিষ্ঠা করে তিনটা অধিকার আদায় করতে হবে। কথা ঠিক কিনা? ধরে কয় মুসলমান ইমানদার। আর কতকাল যারা ওঠে যারা নামে সবাই সমান, কতকাল আর তাদের হাতে ক্ষমতা রাখা? এদেশে ইসলাম হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। 92% মুসলমানের দেশে নাস্তিক বেঈমানদের কোনো আস্ফালন চলবে না, কোনো গণতন্ত্র চলবে না, সমাজতন্ত্র চলবে না, লেনিন কার্ল মার্কস এবং মাও সেতুংয়ের কোন কর্মযজ্ঞ চলবে না, এদেশে চলবে কোরআনের তন্ত্র, হাদিসের তন্ত্র, ওলামা ইকরামদের নেতৃত্বে চলবে, চলবে। আমরা ওলামা ইকরামদের সাথে কাছি কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার, তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার। মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার, তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এত আস্তে হইলে হবে না। নারায়ে তাকবীর। রক্ত তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, রক্তে তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চি দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছি মুয়াজ্জিন। সব মায়ার বাঁধন জীবনের পিছু টান, মুসলমান তুমি আমি সবাই মুসলমান। নারায়ে তাকবীর। হ্যাঁ মুসলমান ইমানদার সজাগ থাকতে ওলামায়ে কেরামদের সঙ্গে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ মুসলমান ইমানদার, সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আমিরুল মুমিনিন পাশে বসাইয়া জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ খাব্বাব বলো, ইসলাম কমপ্লিট করতে গিয়া কালেমার রশি গলায় লাগাইতে গিয়া তোমার কি কি ত্যাগ এবং কুরবানি দিয়েছো তুমি বলো। তিনি বলেন, হুজুর এই বর্ণনা যদি আপনাকে আমি করি আপনি সহ্য করতে পারবেন না, কলিজায় কুঠার আঘাত পড়বে, আমারও ভালো লাগবে না, পুরান স্মৃতি আমার জেগে উঠবে, স্পর্শকাতর করুণ ঘটনা কয়েকটু বলো, একটু ইমানটারে তাজা করি। কত ত্যাগ এবং কুরবানি খাব্বাব তুমি ইসলামের জন্য দিয়েছো, কালেমার জন্য। দেখতে যদি চান, বহু পীড়াপিড়ি করার পর আমিরুল মুমিনের সামনে দাঁড়ায় গেছেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় আস্তে আস্তে করে আমার পিঠের জামাটা একটু জাগান, পিঠের জামাটা একটু জাগান। আস্তে আস্তে করে আমিরুল মুমিনিন হযরত ওমর পিঠের জামাটা নিচ থেকে উপরের দিকে জাগাইতেছে। জাগাইতে জাগাইতে এক পর্যায়ে তাকায় দেখে পিঠের ভেতরে গোল গোল কালো কালো বড় বড় ফোড়ার গর্ত দেখা যায়, কোনো গোশত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। শরাবে মোহাব্বত পেলা দে হাম খোদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে হাম খোদায়া, না আমেরিকা সি না লন্ডন সি হুলফত, হামে উশাকে কাবা কর খোদায়া, না জাপান সে না জার্মান সি হুলফত, हमें मस्त मदीना कर खुदाया। वल्लज़ीना आमनू अशद्दु हुब्बन लिल्लाह।
আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান ইমানদার তাকায় ডাক দিয়ে বলতে আছেন, ও খাব্বাব, তোমার কোনদিন বসন্ত হয়েছিল নাকি? কয় না। হুজুর, আমি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, হুজুর রে, ওই বেঈমান আইসা, বেঈমান সর্দার আইসা, আমার মালিক আইসা, মনিব আইসা আমার কয় কালেমা সারবি কিনা, তোমার দুঃসাহস কে দিল? সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে লোহার রড গরম করে আমার কোমরের গোশতের ভিতরে ঢুকাইয়া দেয়। তখন আমাকে বলে, তুই যত দূরে দূরে ডাকবি তত বেশি কিন্তু তোর রক্ত গরম কইরা রড আগুনের ভিতরে গরম করে আমি ঢুকাইয়া দেব। তখন আমি বলছি, আমি যতই তোমরা বেশি বেশি করে আগুনের ভিতরে গরম কইরা আমার কোমরের হাড্ডির ভিতরে গোশতের ভিতরে তোমরা রড ঢুকাইয়া দিবা, ততই আমি আমার আল্লাহকে জোরে জোরে ডাকবা। আমি এই মধুর জিকিরের নাম ছাড়বো না, প্রয়োজনে এই রব্বুল আলামিনের নাম ডাকতে ডাকতে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। মালিক, তুমি আমার রব, তুমি আমার সব। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। কন্যা, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, কন্যা, জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক মুসলমান ইমানদার, ইসলাম কমপ্লিট করতে গিয়া সাহাবায়ে কেরাম এত ত্যাগ এবং কুরবানি দিলেন। আবার একদিকে আনন্দ, আর একদিকে খুশি, আবার একদিকে কত কষ্ট, নবী চলে যাবে। ওই ত্যাগ এবং কোরবানি আমরা সাহাবায়ে কেরাম হাজার ভাগ দিয়েছেন ইসলামের জন্য, আমরা হাজার ভাগের এক ভাগও দিতে পারি নাই। তবে দেওয়ার জন্য আমাদের তৈরি থাকতে হবে। মারকাজুল কোরআন, মাদ্রাসা একাডেমি, ওলামা একরামদের সাথে দিন প্রচার করা, সহযোগিতা করা, এটা সাহাবা একরামদের মতো যদি আমরা একটু স্যাক্রিফাইস করতে পারি, আল্লাহর ফজলে আশা করা যায় সাহাবা একরামদের সাথে ওলামা একরামদের নেতৃত্বে আমরাও মাওলার জান্নাতে মেহমান হতে পারবো। কথা ঠিক না ঠিক? কাতকারা তৈয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে নেন সর্বখবর, শেষ খবরটা শুনে নেন। হযরত আবু বকর মাথা নিচের দিকে নোয়াইয়া ফোপায়া ফোপায়া কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, আল্লাহ তার এক মনিবকে এখতিয়ার দিছেন, মালিক তাকে, মালিক এক মালিক তার মনিবকে এখতিয়ার দিছেন। ও মনিব, শুনে নাও, তুমি যদি দুনিয়ার মধ্যে যা কিছু আছে এবং মালিকের কাছে যা কিছু আছে তুমি যেটা মনে চায় সেটাই গ্রহণ করবা। কিন্তু মনিব কি করছেন জানেন? মনিব মালিকের কাছে যা আছে তা নিয়েছে, দুনিয়া আছে যা তা নেয় নাই, কারণ দুনিয়ায় তিনি থাকবেন না।
আবু বকর মাথা নোয়াইয়া কাঁদে। সবাই ডাক দিয়া কয়, বুড়ো বেড়া কাঁদে কেন, কারণটা কি? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর যা বুঝছে তোমরা তা বুঝো নাই। যেই জিনিস পরিপূর্ণতায় পৌঁছে ওই জিনিস হ্রাস পেয়ে যায়। দিন পরিপূর্ণ হয়ে গেছে, নিয়ামত পরিপূর্ণ। ইসলাম তোমাদের জন্য মনোনীত ধর্ম বানাইছেন আমার আল্লাহ, নির্দিষ্ট ধর্ম। এই ধর্মের বাহিরে যা আছে সব কুফরি, সব জাহান্নামী, কথা ঠিক কিনা? কিন্তু আমি নবী চলে যাওয়ার সময় হয়েছে, আবু বকর এই বিরহ বেদনা সহ্য করতে পারি না, পারি না। আমার মায়ের নবী বিদায় হজ কমপ্লিট করার পর বাসায় গিয়ে বিছানায় ঘুমায়। আমার মায়ের নবী এত অসুস্থ হয়ে পড়ে, 7 দিন পর্যন্ত বিছানা থেকে মাথা জাগাইতে পারে না। একদিন হঠাৎ করে ডাক দিয়া কয়, আয়েশা আমাকে একটু ধরো, মাথায় পানি দাও। একবার পানি দেয়, নবী বেহুশ হইয়া আবার বিছানায় পড়ে যায়। দ্বিতীয়বার পানি দেয়, বিছানায় পড়ে যায় বেহুশ হইয়া। তৃতীয়বার পানি দেয়, বিছানায় বেহুশ হয়ে পড়ে যায়। আবার চতুর্থবার পানি দেয়, বেহুশ হয়ে বিছানায় পড়ে যায়। পঞ্চমবার পানি দেয়, মাথায় শরীরে বিছানায় বেহুশ হয়ে পড়ে যায়। ষষ্ঠবার পানি দেয়, বিছানায় বেহুশ হয়ে পড়ে যায়। সপ্তমবার পানি দেয়, আবার বিছানায় বেহুশ হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর নবী আমার একটু হুশ হয়ে কয়, আবুল ফজল, ও আলী, তোরা দুইজন দাঁড়া, তোদের কাঁধে ভর দিয়ে আমি একটু মদিনার মসজিদে যাবো। সাহাবায়ে কেরামদের দেখতে মনে চায়, আমার কলিজার টুকরা সাহাবাগুলো কেমন আছে। আল্লাহর নবী মদিনার মসজিদে চলে গেলেন। ওইদিকে সব কার্যক্রম কমপ্লিট, বাসায় এসে আবার শুয়ে পড়ছে। শুইয়া কার কোলে শুইলেন? উম্মাতুল মুমিনিন হযরতে আয়েশার কোলে শুইয়া বুকে মাথাটা দিয়া মায়ের নবী পা দুইটা সরাইয়া দিছে। আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর বাসায় যাও, ওই বিদায় হজের পর থেকে আমার সাথে আয়েশা একটা বারো বাসায় ফেরি, বিবি বাল বাচ্চার খবর নেও নাই। এই দেখেন কাম কেমনে ঘটে, যাও তাড়াতাড়ি একটু বাসায় দে, বাজার টাজার কইরে দিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন বাসার দিকে। হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। আয়েশা সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী আমি জিবরাইল, কেন আসছো বলো? হুজুর আপনার বাসার কামরার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম দাঁড়াইয়া আছে। আল্লাহু আকবার, দাঁড়াইয়া রইছে, আপনার অনুমতি অপেক্ষায় আছে, অনুমতি সাপেক্ষে আসতে চায় ভেতরে। কয় আজরাইলকে আসতে বলে, আমি অনুমতি দিলাম। আজরাইল সাথে সাথে আসছেন, ভিতরে আইসা বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা আজরাইল আদখুল। বলে আজরাইল বলো কেন আসছে? তো হুজুর পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত যত মানুষের জান আমি কবজ করছি, কারো জান কবজ করার শুরুতে আমি কাউকে সালাম দিয়ে প্রবেশ করি নাই, শুধু একমাত্র কেবলমাত্র এটা শানে রাসূল, আপনার সামনে আমি সালাম দিয়ে আসছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের মধ্যে আছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 960 বছর 50 বছর কোন দিনের দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত। মাত্র ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয় মাত্র 5 বার। কিন্তু তোমার আমার এমন দামি নবী, শ্রেষ্ঠ নবী, উম্মত শ্রেষ্ঠ, নবীও শ্রেষ্ঠ, নবীও দামি, সব নবীদের সর্দার, তার সাথে জিবরাইলের সরাসরি সাক্ষাৎ হয় একবার না দুইবার না 40,000 বার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাওনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন সাদুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উরুশদ হামারো এ জমিন। আর 5-7 মিনিট সময় দেওয়া যাবে নি? আমি চাইতেছি রুগী হইয়া ফিনিশিংটা না দিলে তো মজাটা পাইবেন না। কি কন, শুনবেন না শুনতেন না? চলে যাবেন গা, যাইবেন না থাকবেন? আল্লাহ সবাই কবুল করুক শেষ পর্যন্ত, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। মজা লাগে কি লাগে না? আল্লাহ সবাইকে কবুল করেন, ইখলাসের সাথে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা জিজ্ঞাসা করতেছে, আল্লাহ নবী আজরাইল তুমি কেমন আসছো, কেন আসছো, কি প্রস্তাব নিয়ে আসছো? কখন দুইটা প্রস্তাব নিয়ে আসছি। কলে কি? কখন দুইটা প্রস্তাব যদি আপনি সরাসরি শুনেন, এই প্রস্তাব দুইটা কলিজা ভাঙ্গা যাওয়ার মতো প্রস্তাব। কয় বলো, তারপরে বলো। কয়েক নাম্বারে হুজুর আপনি কি দুনিয়ার জমিনে থাকবেন না আপনি আল্লাহর দিদারে চলে যাবেন, কোনটা চান বলেন? মালিক আপনাকে এখতিয়ার দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্ক চেক নিয়ে আসছি, যতদিন থাকতে মনে চায় ব্ল্যাঙ্ক চেকের ভিতরে লিখে নেন, আর যদি না থাকেন তাও বলে দেন যে আমি চলে যাব। আল্লাহ নবী কিছু সময় থমকায় রইলেন, কিছু সময় স্তব্ধ হলেন, নীরব নিস্তব্ধ ডানে বামে তাকায়, কিছু পর বারবার জিবরাইলের দিকে তাকায়। কারণটা কি? কারণ জিবরাইল থাকেন আল্লাহর আরশের পাশে, খুব নিকটে কাছে। আল্লাহ কি মানসা সবার আগে জানেন কে? জিবরাইল। ডাক দিয়া জিবরাইলকে বলে, জিবরাইল তুমি আল্লাহর অতি নিকটে থাকো, আরশের পাশে, তুমি জানো আল্লাহ কি চায়, আমি কি যাব না থাকবো না, দুনিয়াতে থাকবো না আল্লাহ দিদারে চলে যাব? জিবরাইল কে হুজুর আপনি যখন আমার দিকে তাকাইছেন, আমাকে যখন প্রশ্ন করতেছেন, যখন আপনি আমাকে মানছেন, আপনি আমার কাছে জানতে চান, পরামর্শ চান, আমার পরামর্শ হলো আমি আল্লাহর কাছ থেকে আরশের কাছে, আরশের পাশ দিয়ে আল্লাহর কাছ থেকে আসছি, আমি তো আল্লাহকে দেখে আসছি গো হুজুর পয়গম্বর, আল্লাহ নিজেই আরশে কুরসির মধ্যে আপনার সাক্ষাতের অপেক্ষায় সেজে গুজে বসে আছি। আরো জোরে কোন আল্লাহু আকবার। এখন থাকবেন না যাবেন তা আমি চলেই যাব। মালিক যেইটা চায় মনিব তো সেইটাই করবে, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন সবাই। এ খেলা কার?
এ মাসুক মাওলার দাল মালিকের পরিচয় না, তারপর আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও। আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও, জোরে কোন আমিন। কিন্তু আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমি তো যাব আমার মালিক আল্লাহর দিদারে, আপত্তি নাই। মা ইউফালু বিউম্মতি বাদি, আমি চলে যাব নবী পয়গম্বর, কিন্তু আমার ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত আমার উম্মতের কি হালত হবে, তাদের অবস্থা কি হবে, রেজাল্টটা কি আসবে একটু জানতে চাই, তাদের সাথে কি আচরণ হবে, তারা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, একটু আল্লাহর জিজ্ঞাসা করি আয় জিবরাইল রে। সঙ্গে সঙ্গে জিবরাইল দৌড় দিয়ে গেছে আল্লাহর কাছে, কয় আল্লাহ আপনার বন্ধু আপনার সাক্ষাতে আসতে চায়, কিন্তু জানতে চায় সে ইন্তেকালের পর মদিনায় শুয়ে থাকবে, উম্মতের হালত কি হবে, উম্মত থাকবে না ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া কয়, আমার বন্ধুরে সান্ত্বনার বাণী তাড়াতাড়ি শুনাইয়া দাও, আমার বন্ধুর জন্য আমি বেকার হয়ে গেছি, আমার বন্ধুকে আমি কাছে পাইতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনাইয়া দিবি বলে, আমি আল্লাহ তার উম্মতকে কিয়ামত পর্যন্ত ধ্বংস করব না। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ। কিয়ামত পর্যন্ত একটা লোক যদি ইয়াকিনের সাথে ঈমানের সাথে বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ কশিন কালো পৃথিবী ধ্বংস করবেন না, কিয়ামত কায়েম হবে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। দিয়ে এখন না কোন বাড়ি যাই কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জিবরাইল আমিন চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতকে আল্লাহ সুসংবাদ শুনায়া দিয়েছেন, একসাথে সবাইকে ধ্বংস করবে। হ্যাঁ মুসলমান ইমানদার, কিন্তু ধ্বংস করবেন না। শোনার পর আমরা তো মদ নিয়ে ব্যস্ত, আমরা তো গাঁজা নিয়ে ব্যস্ত, আমরা তো সেমরি নিয়ে ব্যস্ত, আমরা তো জেনা নিয়ে ব্যস্ত, আমরা তো যাত্রাপালা নিয়ে ব্যস্ত, আমরা তো গাঁজা নিয়ে ব্যস্ত, আমরা তো পদ পজিশন নিয়ে ব্যস্ত, আমরা তো রাজনীতি নিয়ে ব্যস্ত, আমরা তো নেতা নিয়ে ব্যস্ত, আমরা তো নেত্রী নিয়ে ব্যস্ত, আমরা তো সুদ নিয়ে ব্যস্ত, আমরা মিথ্যা নিয়ে ব্যস্ত, আমরা ভেজাল নিয়ে ব্যস্ত। কথা ঠিক না ঠিক করে খান? আমরা তো দিনের বিরুদ্ধে এরকম ভাবে ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত, আমরা গুনাহ নিয়ে ব্যস্ত, আমরা জেনা নিয়ে ব্যস্ত, ব্যস্ত ব্যস্ত। অথচ তুমি আর আমি কবে আব্দুর রহমান বেতাগী আর তুমি টেম্পোরারি, তুমি আমি নাট বল্টু কবে ধ্বংস হয়ে যাইতাম। আল্লাহ নবী যদি মৃত্যুর আগে আল্লাহ থেকে তোমার আমার নিরাপত্তার ব্যাপারে গ্যারান্টি নামা আদায় না করতেন, কথা ঠিক কিনা? আল্লাহ নবী কয় না আমি মারা যাব, আমার হাসান হোসাইনের কি হইবে আনে, আমি মারা যাব আনে আমার পরিবারের কি হবে, আমি মারা যাব আমার সয় সম্পত্তির কি হবে, আমি মারা যাব আমার টাকা পয়সা স্বর্ণ অলংকারের কি হবে গো।
আমার খাদিজার কি হবে, আমার উম্মে কুলসুমের কি হবে, আমার ফাতেমার কি হবে? আল্লাহর নবী একবারও বলেন নাই। আর চিনলি না তোহারের মুসলমান, ওই পয়গাম্বর নবীকে চিনলি না, ওই নবীর জন্য মায়া নাই, মহাব্বত নাই। মহাব্বত তো শুধু দুনিয়ার টাকার জন্য, ক্ষমতার জন্য, বিবির জন্য, বাল বাচ্চার জন্য, কোরআনের জন্য মায়া নাই। এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমার নবী দান দান শহীদ করছেন, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। আজকে এই জুবাইর আহমদ সাকিব মাদ্রাসা কেন টিনের ঘর থাকবে? টাকা দিয়া কি করবা? টাকা পয়সা নিয়ে তো কেউ কবরে যাইতে পারবে না। এই মাদ্রাসা তো 10তলা 5তলা ভবন হওয়ার দরকার ছিল। কথা ঠিক না ঠিক? কারণ এটা তো আমার নবীর মাদ্রাসা, আসহাবে সুফফার একটা শাখা, এই জুবাইর সাকির মাদ্রাসা। কথা ঠিক না ঠিক? এত টাকা রাখবা কোথায়? কাফনের যে পকেট নাই, টাকা পয়সা নিয়ে কি কেউ কবরে গেছে? কি জবাব দিবারে মোর আল্লাহর কাছে? আল্লাহ আপনি মাদ্রাসাটা কবুল করে নেন। ভাই ভাইটা কত কষ্ট করে, রোদ ঝড় বৃষ্টি তুফানে, এই টিনের ভেতরে শীত আসতেছে, কেমনে পড়বে ওরা কোরআন? আল্লাহ ডোনার বান্দা তৈরি করে দাও আল্লাহ, এই মাদ্রাসা নির্মাণ কাজ তাড়াতাড়ি তুমি দ্রুত অগ্রসর আল্লাহ, দ্রুত অগ্রসর করাই দাও, দ্রুত আল্লাহ কাজ শুরু করাই দাও আল্লাহ, সবাইকে ঝাঁপাই পড়ার তৌফিক দাও, জোরে কর না একটু আমিন। মুসলমান ইমানদার, কিন্তু আল্লাহর নবী গ্যারান্টি নামা আদায় করছেন, তাই আমরা সুখী আছি, বাইসে আছি। এখন এত পাপ করার পর তিন বেলা খাবার খাওয়ার পর সকালে নাস্তা, দুপুরে খাবার, আবার বিকেলে আসরের পর নাস্তা, মাগরিবের পর নাস্তা, আবার রাতের বেলায় খাবার, আবার চা, আবার কফি, কত সুন্দর সুন্দর মজা রকমের খাওয়া, আরামায়েশ কইরাও মাওলা এত গুনার পর বাঁচায় রাখছে। গুনাহ যদি মানুষ সরাসরি এই গুনাহ আমরা করি, এটা যদি মানুষ তোমারে আমারে সরাসরি দেখতো, মায়ের গুনাহ যদি সন্তান দেখতো, সন্তানের গুনাহ যদি মায়ে দেখতো, বাবার গুনাহ যদি সন্তান দেখতো, সন্তানের গুনাহ যদি বাবাই দেখতো, বন্ধুর গুনাহ যদি বন্ধু দেখতো, সবাই সবাই ঘৃণা করে জোতা দিয়া বিড়াইয়া এলাকা থেকে সরাইয়া দিতে বলতো, গুনাহগার এখান থেকে সর, তোর গায়ে জেনার গুনাহ, তোর গায়ে মদের গুনাহ, তোর গায়ে গীবতের গুনাহ। কিন্তু আল্লাহ এই গুনাহগুলি সব কুদরতি মায়ার চাদর দিয়া ঢাইকা রাখছে। এ দুয়ারের মুসলমান, এই কবর পথের প্রতীক, ওই মালিক আল্লাহরে চিনলাম না, ওই নবীরে চিনলাম না। দুনিয়ার জমিনের ভিতরে তাকায় দেখো, ওই মা ওই বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, কত মায়া করে, কত মমতা করে। আরে বাবাকে আল্লাহ এমন শক্তি দিছে, সন্তান যদি মারা যায় সন্তানের লাশটা বাবাই কাঁধে নিয়ে জানাজা পড়াইয়া কবরে থুইয়া আসে। কিন্তু মা সন্তানের প্রতি এত দুর্বল, ভাড়াটিয়ার মতো 10 মাস 10 দিন মা সন্তানকে গর্ভে ধারণ করছে, দুগ্ধ পান করাইছে 2.5 বছর পর্যন্ত, পেশাব পায়খানা সাফ করাইয়া দিয়েছে, রাতের বেলায় গোসল করাইয়া দিয়েছে, বিছানা থেকে লাথি দিয়ে পালাইয়া দেয়।
ওই মায়ের এমন কোন শক্তি নাই মার সন্তানকে গোসল দিয়ে জানাজা পড়ায় কবর রাখে। মা যদি সন্তানদের কবরে রাখতে যায়, চিৎকার দিয়া মা তো সন্তানের প্রতি দুর্বল, পেটে রাখার কারণে, প্রসব বেদনা সহ্য করার কারণে ওই কবরের ভিতরে মা সন্তানের সাথে মাটি লইয়া থাকবে, উঠবি না, উঠবি না। দুনিয়ার সন্তানের প্রতি মা বাবা যদি এত মায়া এত মহব্বত হয়, একটা বড় চিন্তা করে দেখবেন না যে মালিক আপনারা আমার বানাইছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা দিন মানুষ, ওই মালিকের পরিচয় নিলাম না, ওই মালিকের হুকুম মানলাম না রে খান্দা। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে নাও, আল্লাহ তোমার হুকুম মানবো, তোমার নবীর তরিকায় চলবো, তোমার কোরআনের মাদ্রাসার খেদমত করবা, তোমার রসুল গ্যারান্টি নামা আদায় করে গেছে, ওই সুযোগ এখনো আছে, তওবার সুযোগ এখনো আছে না নাই? আজকে এই মারকাজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসার মাহফিল থেকে এখন আল্লাহর বান্দার ইস্তেগফার পাঠ করানো হবে, তওবার ডাক দেওয়া হবে। আমি বড় কোনো বুজুর্গ না, তবে আল্লাহু আকবার শুধু এতটুকু বলবো যে আল্লাহ গুনাহ থেকে মাফ করে দাও, বাকি জিন্দেগিতে তোমার হুকুম নবীর তরিকায় চলতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দিও। গুনাহ থেকে তওবার ডাক দেওয়া হয়, ওই গুনাহ থেকে তওবার ডাক দেওয়া হয় চরমোনাইয়ের ময়দান থেকে, সোনা হাজরা মাদ্রাসা থেকে, মধুপুর মাদ্রাসার ময়দানে মাহফিল থেকে, টঙ্গীর ইজতেমার ময়দান থেকে, আয় গুনাহ থেকে তওবার ডাক দেওয়া হয় উজানির ময়দান থেকে, খানায় কাবার চত্বরে থেকে রে গুনাহ থেকে ডাক দেওয়া হয়। গুনাহ থেকে তওবা করার জন্য জুমার দিন প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে খতিব সাহেবগণ ডাক দেয়, কথা ঠিক কিনা? ওই তওবার ডাকের কাছে আসো, পিছনের গুনাহের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করার ক্ষমা চাও, দয়ার মালিক তুমি যদি মাফ না করো উপায় নাই, উপায় নাই। শেষে ঘটনা ঘটে কি দেখেন, আল্লাহ নবী বলে ডাক দিয়া কয়, সুসংবাদ যেহেতু পাইছি রে, এবার আর মালিকের দিদারে যাইতে কোনো অসুবিধা নাই। আমার মায়া নবী ডান হাত বাম হাত উঠাইয়া ওই হযরতে উম্মাতুল মুমিনের কোলের উপরে বইসা দুই হাত উঠাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহুম্মা রফিকাল আলা, ও দয়ার মালিক তুমি আমার পরম বন্ধু, তোমার মিলন চাই। একবার না দুইবার তিনবার পড়ছে ডান হাত বাম হাত উঠাইয়া আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা, তিনবার পড়ার পর আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাখলুক, শ্রেষ্ঠ নবী, দামি নবী, রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী ডান হাত জমিনে পড়ে যায়, বাম হাতটাও জমিনে পড়ে যায়। এ মুসলমান, কেমন নবী?
ইন্তেকালের আগেও তোমার আমারে ভুললেন না, তোমার আমার গ্যারান্টি নামা আদায় করাইয়া আল্লাহর কাছ থেকে তারপর দুনিয়া থেকে বিদায় হইয়া মাওলার দিদারে গেছে। বলো রে বলো, আপন কেরা? তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, তোমার বোন না আমার নবী আপন? তোমার নেতা নেত্রীটার টাকা পয়সা আপন না আমার নবী আপন? যদি আমার নবী আমার আপন হয়, আমার নবী দুনিয়ায় নাই, নবীর নায়েব রাসূল উলামা ইকরাম, এই জুবাইর আহমদ সাকি উলামা ইকরামরা, আল্লাহ ওয়ালারা, ইমাম সাহেবরা আছে, তারা যে প্রতিষ্ঠান চালাইবে, এই প্রতিষ্ঠানের সাথে খোদার কসম করে বলছি, আমি অসুস্থ মানুষ, দোয়া কবুল হবে আল্লাহর দরবারে। এই প্রতিষ্ঠানের ডানা বামে সামনে পিছনে যারা।